আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে জন্মদিনের কেক তৈরি। খুব সহজে কিন্তু বানিয়ে বানাতে পারবেন এই কেকটা। তো চলুন কিভাবে বানাচ্ছি। তো দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বানাতে গেলে খুব বেশি উপকরণ লাগবে না। দেখুন নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো কেক। তো আমি কিন্তু দেখুন এখানে কয়েকটা উপকরণ নিয়েছি, এক দুই আর এখানে তিন চারটে চারটে উপকরণ নিয়েছি। এবারে এখানে দেখুন দশ টাকা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে চকলেট সিরাপ, দশ টাকা দাম। এই দেখুন এটা দশ টাকা দাম। আর এখানে একটা ইউনোর, এটা কিন্তু চকলেট সিরাপ কিন্তু। আর এখানে নিয়েছি এটা ইনোর প্যাকেট, এটাও কিন্তু দশ টাকা, সবাই জানেন, কুড়ি টাকা। আর এখানে কিন্তু পাঁচ টাকা করে বিস্কুটের প্যাকেট, পাঁচটা পঁচিশ টাকা। আর এখানে পাঁচ টাকা করে এগুলো জেলি লজেন নিয়েছি, এখানে তিরিশ টাকা। আর এখানে হচ্ছে তাহলে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা দিয়ে আমি একটা জন্মদিনের কেক তৈরি করে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু ক্রিম দেওয়া কেক কিন্তু এগুলো, আর এগুলো কিন্তু পাঁচ টাকা করে। আপনারা যে কোনো ধরনের বিস্কুট নিয়ে নিতে পারেন। এই দেখুন পাঁচ টাকা, এগুলো কিন্তু একই রকমের বিস্কুট নিয়ে নিচ্ছি। এগুলো এবার আমি ছাড়িয়ে নেবো। জন্মদিনেরও কেক বানাতে পারেন, বা এই সামনে বড়দিন আসছে সে তার জন্য বানাতে পারবেন। আর এই কেকটা কিন্তু যে কেউ বানাতে পারবেন। তো এক এক করে সব বিস্কুটগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। খুব সহজ এগুলো বানানো।
দেখুন এক, এই দেখুন একটা, দুটো, তিনটে, এই চারটে, এই পাঁচটা। এগুলো এবারে সাইড করে রাখছি। এইবারে আমি লজেনগুলোও ছাড়িয়ে নেবো। দেখুন লজেনগুলোও কিন্তু ছাড়িয়ে নেবো একটা একটা করে। এগুলো কিন্তু আমি ডেকোরেশনের জন্য নিয়েছি কেকটাকে যাতে ভালো লাগে। এই লজেনগুলো কিন্তু আমি সবকটাই ছাড়িয়ে নেবো। আর এই লজেনগুলো ছাড়িয়ে নেবো। আর দেখুন এইখান থেকে যে চকলেট গুঁড়ো, মানে এই যে ক্রিমটা আর কি সাদা মতন, এটাও আমি ছাড়িয়ে নেবো। এই যে এইগুলো এইগুলো এরকম সাইড করে রাখবো ভেঙে ভেঙে। এগুলো কিন্তু ভেঙে অবশ্যই রাখতে হবে। এগুলো আবার মিক্সিতে পেস্ট করতে হয়, মানে গুঁড়ো করতে হবে। তো দেখুন আমি কিন্তু ক্রিমগুলো আলাদা করে নিয়েছি। এই দেখুন ক্রিমগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। পাঁচটা যে লজেন সেটাও কিন্তু আমি লজেনগুলোও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই দেখুন। আর এই যে বিস্কুটগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে নেবো, যেহেতু মিক্সিতে গুঁড়ো করে নেবো তো এ কিন্তু মোটামুটি হবে, অনেকটাই হয়ে যাবে। গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে, মানে আস্ত অবস্থা দিলে কিন্তু গুঁড়ো হতে চাইবে না কিন্তু, এই জন্য একটু ভেঙে ভেঙে দিতে হবে। তো দেখুন বিস্কুটগুলো কিন্তু আমি সবগুলোই কিন্তু ভেঙে নিয়েছি। এবারে আমি কিন্তু এগুলো কিন্তু মিক্সিতে যেরকম গুঁড়ো করে তো সেরকম করে কিন্তু ভালো করে গুঁড়ো করে নেবো। কিন্তু এই বিস্কুটের যে ফ্লেভারটা কিন্তু বা এই গন্ধটা কিন্তু হেভি সুন্দর বেরিয়েছে, নতুন ধরনের বিস্কুট। দেখুন আমি যে পাঁচখানা বিস্কুট গুঁড়ো করে নিয়েছি তা এইটুকুনি হয়েছে। দেখুন তো এতে কিন্তু আমি কোনোরকম খাবার সোডা, বেকিং পাউডার বা বা চিনি, নুন এগুলো কিন্তু কিছুই মেশাবো না, যেহেতু এগুলো কিন্তু এগুলো এর মধ্যে দেওয়াই থাকে। তো আমি জাস্ট একটুখানি সামান্য জল দিয়ে একটু গুলে করে গুলে নেবো। এটা কিন্তু একটু মোটা করে রাখতে হবে ব্যাটারটা। এতে কিন্তু হাফ কাপ জল আছে, ঠিক আছে? অল্প অল্প জল দিয়ে এটাকে আগে মিশিয়ে নিতে হবে। এখনও জল মেশাতে হবে। এটা কিন্তু নর্মাল জল, কিন্তু গরম জল টল নয়, মানে যেরকম নর্মাল জল হয় সেরকমই জল কিন্তু এটা।
তো দেখুন আমি কিন্তু ভালো করে কিন্তু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু এইরকমই মোটা রাখতে হবে, দেখে নিন, এর থেকে কিন্তু পাতলা করা যাবেই না, এইরকমই মোটা করতে হবে। আর এরকম করে করে ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে, মানে মেখে নিতে হবে, মিক্সড করে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে। এইবারে আমি এখানে দেখুন একটা ইনোর প্যাকেট নিয়েছি। তো ইনোর প্যাকেটটা কিন্তু আমি সব দেবো না, আমি অর্ধেকটা ব্যবহার করব, কিন্তু এইটুকুনি তো। তো এখানে আমি একটুকুনি জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক চামচ জল, তার বেশি না, কিন্তু বেশি দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তো আমি এবারে ইনোটা ঢেলে দিচ্ছি অর্ধেক। দেখুন এই অর্ধেকই আছে, তাও দেখুন এই অর্ধেকটা আছে, মানে অর্ধেকটা দিলেই একটা কাজ হয়ে যাবে, ঠিক আছে, এইটুকুনি তো। তো এবার আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নেবো এটাকে জলের সাথে। এ কিন্তু বেশি আবার ফেটানো যাবে না, জাস্ট দুই মিনিট ভালো করে নেড়ে নিতে হবে, ব্যাস এগুলো হয়ে গেল। এবার দেখুন এখানে একটা কেক টিন নিয়েছি। কেক টিনটার মধ্যে আমি কিন্তু রিফাইন্ড মাখিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল মাখিয়ে নিয়েছি যাতে কেকটা সহজে বেরিয়ে আসে। আমি কিন্তু এইভাবেই ঢেলে দেবো, যেহেতু এটা আর বেশি বড় হবে না, পাতলা একটা কেক তৈরি হয়ে যাবে। সবটাই দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু বাটিটার মধ্যে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে নিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ট্যাপ করে নেবো, ঠিক আছে। এখন দেখুন এবার আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো। তো দেখুন এখানে একটা কড়াইতে কিন্তু আমি নুন দিয়ে দিয়েছি দুশো গ্রাম পরিমাণ। তো নুনটা কিন্তু আমি আগের থেকে গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। প্রথমে হাই হিটে কিন্তু পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো ঢাকনি দিয়ে। আর এটা কিন্তু তাড়াতাড়ি কুক হয়ে যাবে, যেহেতু এগুলোকে বিস্কুটের গুঁড়ো তো এগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যায় ইনস্ট্যান্ট। তো আমি এবারটা এই চাটুটা দিয়ে, ভারী চাটুটা দিয়ে ঢেকে দিয়েছি হাওয়াটা যাতে না বেরোয়। তো এইভাবে আমি কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে কিন্তু রাখবো।
তো দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু ঠান্ডা করে নিচ্ছি এটাকে এ করে। তো দেখুন আমার কিন্তু হাতে লাগছে না, দেখুন দেখে বুঝতেই পারছেন এটা কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবারে একটু ঠান্ডাও হয়ে গেছে। আমি আমি এবারে এটা নামিয়ে নেবো আস্তে আস্তে করে। দেখুন তো দেখুন এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এই কেকটা এতটা সুন্দর হয়েছে, দেখুন কোনো কোনো রকম কিন্তু কাগজ দিতে হয়নি, তো খুব সুন্দর দেখুন বেরিয়ে এসছে। এই দেখুন আমি কিন্তু কোনো রকম ছুরি দিয়েও সাইডগুলো এ করিনি, তো সুন্দর বেরিয়ে এসছে কেকটা। এবার আমি কেকটাকে সুন্দর করে সাজাবো। এটা আমি সাদা প্লেটের মধ্যে, সাদা প্লেটে নিয়ে নেবো। তো দেখুন আমি কিন্তু সাদা প্লেটে নিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। একটু হয়তো পাতলা হয়ে গেছে, তাহলে বিস্কুটটা ডবল দিতে হবে। তো এবারে দেখুন আমি কিন্তু এই যে ক্রিমগুলো ক্রিমগুলো একটু নিয়ে নিয়েছি, একটু একটু মেখে নেবো, চেপটে চেপটে নেবো একটু। কেকটাকে কিন্তু সুন্দর করে সাজাতে হবে, এইভাবে এইভাবে একটু চেপটে চেপটে নিতে হবে, গোল গোল করে। এই এগুলো এখানে বসিয়ে দিলাম, এটাও বসিয়ে দিলাম, এটাও বসিয়ে দিলাম, এটাও বসিয়ে দিলাম, এটাও বসিয়ে দিলাম, ঠিক আছে। এইবার এই যে চকলেট চকলেট সিরাপটা নিয়েছি, এটা আমি কেটে নেবো, ঠিক আছে। এখান থেকে একে তো দেখুন আমি কিন্তু চকলেট সিরাপটা সুন্দর করে চারিদিকে দিয়ে দিয়েছি। এবারে এখানে যেটুকু আছে এটা আমি মধ্যিখানেও দিয়ে দেবো। ডিজাইনটা কী করবো মানে ভেবে পাচ্ছি না, বুঝতে পেরেছেন? তো দেখুন আমি একটা কমলা লেবু আধখানা করে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো এই ছিল আজকে পঞ্চাশ টাকার দামের কেক। তো এইভাবে ট্রাই করবেন, দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমি কিন্তু এইখানে যে, যে দুটো পাতা দিয়েছি এটি এগুলো কিন্তু পুদিনা পাতা, তো একটু দেখতে ভালোর জন্য দিয়েছি। দেখুন পঞ্চাশ টাকার দামে কেক পুরো তৈরি। তো এইভাবে ট্রাই করবেন।